হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের মার্চ মাসের ভাতা নিয়ে অনেকেই আমাদের কাছে এখনো অনেকেই প্রশ্ন করেন যে বীর মুক্তিযোদ্ধাদের মার্চ মাসের ভাতা কবে দেবে বা কি অবস্থা। তো বীর মুক্তিযোদ্ধাদের মার্চ মাসের ভাতা নিয়ে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। সেটা হলো যে বীর মুক্তিযোদ্ধাদের মার্চ মাসের ভাতা কিন্তু আপনাদেরকে কিছুদিন আগেই দিয়ে দেওয়া হয়েছে। ঈদের আগে আপনাদেরকে অগ্রিম যে ভাতাটি আছে সেটি প্রদান করা হয়েছে। তো এখানে নতুন করে আপনাদেরকে এখন ভাতা দেওয়ার কোনো সম্ভাবনা নেই। অনেকেই ভাব মনে করেন যে ভাতাটি বুঝি দেওয়া হয়নি। আপনারা চাইলে আপনাদের অ্যাকাউন্টে চেক করে নিতে পারেন যে আপনাদের ভাতার কি অবস্থা আছে। তো এখানে আপনারা অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে মার্চ মাসের ভাতার কি খবর, মার্চ মাসের ভাতার কি খবর। তো মার্চ মাসের ভাতাটি আপনাদের অ্যাকাউন্টে, সকলের অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। তো এখানে দেখা যায় যদি কারো অ্যাকাউন্টে জমা হয়ে না থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে কোন জেলায় যায়নি বা এই বিষয়টি। আর হলো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এটা হলো শুধুমাত্র নতুন যারা আছেন তারা অবশ্যই ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন। তো আমাদের এই চ্যানেলটির মাধ্যমে আমরা চেষ্টা করি সবসময় বীর মুক্তিযোদ্ধাদের বিভিন্ন তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। এটি একমাত্র চ্যানেল যেখানে কিনা আপনারা বীর মুক্তিযোদ্ধাদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য এবং সঠিক তথ্যগুলো পেয়ে থাকবেন বলে আমরা আশাবাদী। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।